আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্রাইজবন্ড নিয়ে। প্রাইজবন্ড জিনিসটা কি, আপনারা যেমন দেখতেছেন যে একশো টাকা মূল্যের প্রাইজবন্ড। আর যারা জানেন না তারা তো জানবেনই, আর যারা জানেন তারা বলেন যে প্রাইজ বন্ডের ড্রটা কিভাবে অনুষ্ঠিত হয় আর ড্রয়ের মধ্যে কোনো প্রতারণা ঘটে কিনা। তো সামাজিক যোগাযোগ মাধ্যমেও বিভিন্ন প্রকার এখানে কিন্তু অভিযোগ অনুযোগ আছে যে এই সমস্ত যে বন্ডের যে ড্রটা হয় সেক্ষেত্রে নানা প্রকার প্রতারণা ঘটে। আসলেই ঘটে কিনা, যদি ঘটে থাকে কি করা উচিত দেখব বিস্তারিত। আপনারা দেখতেছেন সাতকাহন, সাথে আছি হোস্ট azimuddin. তো বন্ধুরা, সর্বপ্রথম দেখে নিই আমরা একশো টাকা মূল্যবানের প্রাইজবন্ড। তো এখন এই প্রাইজবন্ড জিনিসটা আসলে কি, তো চিত্রে যদি আমরা দেখাই, দেখেন এই যে একশো টাকার মতো একটা পাতা, এটাই হচ্ছে একশো টাকার প্রাইজবন্ড। তো এটা সুদমুক্ত প্রাইজবন্ড, বিভিন্ন ওলামায়ে কেরামও বলেছেন যে এটা সুদমুক্ত, যেহেতু এটার বিপরীতে কোনো লাভ বা সুদ দেওয়ার প্রমিস করা হয় না। শুধু বছরে চারবার ড্র অনুষ্ঠিত হয়, কপাল ভালো হইলে আপনি পুরস্কার পাবেন, না হইলে না। তাহলে মূল কথাটা আপনি প্রাইজ বন্ডটা কিন্তু দেখলেন। তো এই প্রাইজ বন্ডটার মধ্যে একশো টাকা লেখা আছে। এটা আপনি বাংলাদেশের যে কোনো সরকারি ব্যাংক, পোস্ট অফিস এবং সঞ্চয় ব্যুরো থেকে ক্রয় করতে পারবেন, যত খুশি তত। এটার মধ্যে কোনো মালিকানা নাই, এটা যার কাছে থাকবে, যেমন টাকা যার কাছে থাকে তার, এই জিনিসটাও তার। আপনার কাছে দুইশো টাকা আছে, যে কোনো সরকারি ব্যাংক অথবা পোস্ট অফিসে যান, দুইশো টাকা দেন, তারা আপনাকে এরকম দুইটা কাগজ দিবে। তো এখন আপনি বলবেন যে ভাই এই কাগজ দুইটা আমার নিয়ে লাভ কি? কাগজ দুইটা নিয়ে লাভটা হচ্ছে আপনার কাছে দুইশো টাকা থাকলে দুইশো টাকাই থাকতো, কোনো লটারি জেতার কিন্তু সম্ভাবনা নাই। কিন্তু এই কাগজটা যখন আপনার কাছে থাকবে, আপনার যদি কপাল ভালো হয় আপনি লটারি জিততেও পারেন। বছরে চারবার করে সুযোগ আসে, যতদিন আপনি না জিততেছেন ততদিন এটা বৈধ থাকবে। আপনার টাকার দরকার হইলে আবার ব্যাংকে দিলে আপনাকে দুইশো টাকাই দিয়ে দিবে, আপনার কোনো লস নাই। তো আপনি বলবেন যে তাহলে সরকারের লাভটা কি, সরকার যে বছরে চারবার করে পুরস্কার দেয়। তো দেখেন, আমরা কারো কাছ থেকে ঋণ নিলে তার টাকা পরিশোধ করতে হয়, সুদ দিতে হয়, কিন্তু সরকার বাজার থেকে দেখেন যে কি করেছে, মূল্যবানের একাশিটি সিরিজ, প্রতি সিরিজে দশ কোটি টাকা করে আছে সরকারের। তার মানেটা কি, মোটামুটি একাশি, তার মানে হচ্ছে যদি আমরা ধরি প্রতি সিরিজে যদি দশ হয়, তাহলে সরকার এখানে কত হাজার কোটি টাকা বাজার থেকে আপনি হিসাবটা নিজে লাগাইতে পারেন। একটা সিরিজে দশ কোটি, ওই হিসাবে দশটা সিরিজ হচ্ছে একশো কোটি। তো এখানে সরকার একাশিটা সিরিজ বাজারে ছেড়ে রেখেছে, তার বিনিময়ে তাকে কিছু লাভ সুদ দিতে হচ্ছে না। তো এই জন্য সে বছরে চারবার করে কি করে বিভিন্ন প্রকার পুরস্কার দেয়। তো এখন আমরা যদি দেখি এই সিরিজগুলো, যেমন ক ক ক খ ক ঘ, এটা চিত্র দেখলে বুঝতে পারবেন। এই প্রাইজ বন্ডটার মধ্যে দেখেন খ এবং ড লেখা আছে, শূন্য দেওয়া আছে এবং ছয়টা ডিজিট দেওয়া আছে। তাহলে প্রাইজ বন্ডটা ষাট ডিজিটের হয়, সামনে বাংলা দুইটা বর্ণ থাকে। এই জিনিসটা একটু মনে রাখবেন। তো আরও বিস্তারিত আমরা আগে দেখি।
তো বলতেছে যে বাজারে টোটাল একাশিটি সিরিজ আছে। তো সরকার এর বিপরীতে ছিচল্লিশটি পুরস্কার ঘোষণা করে, ছিচল্লিশটি পুরস্কার, ছিচল্লিশটা ক্যাটাগরিতে পুরস্কার ঘোষণা করে। আপনি যেই দিন প্রাইজ বন্ডটা ক্রয় করবেন সেই দিন থেকে ষাট দিন পরে আপনার এটা ড্রয়ের জন্য যোগ্য বলে বিবেচিত হবে। আর আপনি প্রাইজবন্ড থেকে যেই টাকা পয়সাটা পাবেন আয়কর আইন দুই হাজার তেইশের একশো আঠারো ধারা মোতাবেক বিশ পার্সেন্ট কেটে নেওয়া হবে। এখন প্রাইজ বন্ডের পুরস্কারগুলো আগে একটু দেখি। দেখেন যে এখানে বলা হচ্ছে যে একাশিটি প্রথম পুরস্কার, প্রতিজন ছয় লক্ষ টাকা করে পাবেন। একাশিটি প্রথম পুরস্কার। তাহলে এই একাশিটি প্রথম পুরস্কার দেওয়ার জন্য তারা কিন্তু একাশি বার পেপার উঠাবে না, একবারই পেপার উঠাবে। যেমন এই প্রাইজ বন্ডটার একবারই উঠাবে। আর এইটার সামনে যে খড, এখানে যেমন আমরা দেখাইলাম আপনাদেরকে একাশিটি সিরিজ আছে, এই যে ক ক ক খ ক ঘ, তাহলে পিছনের সাতটা ডিজিট পৃথক পৃথক হবে আর সামনে এগুলা পৃথক পৃথক হবে। তো এইরকম প্রথম পুরস্কার জিতবেন এখন পর্যন্ত একাশি জন, ছয় লক্ষ টাকা, এখান থেকে বিশ পার্সেন্ট হিসাবে কর্তন করা হবে। দ্বিতীয় পুরস্কারও একাশি জন পাবেন একাশিটি। এরপরে যেটা হচ্ছে যে তৃতীয় পুরস্কার প্রতি সিরিজে দুইবার উঠানো হবে, অর্থাৎ দুইটি করে পুরস্কার দেওয়া হবে, এক লাখ টাকা করে পাবেন একশো বাষট্টি জন। তৃতীয় পুরস্কার, চতুর্থ পুরস্কার এটাও প্রতি সিরিজে দুই জন দুইটি করে দেওয়া হবে, পঞ্চাশ হাজার টাকা, এটাও পাবেন একশো বাষট্টি জন। আর চতুর্থ পুরস্কার, পঞ্চম পুরস্কার প্রতি সিরিজে চল্লিশটি, মানে চল্লিশ বার উঠানো হবে, দশ হাজার টাকা করে পাবেন। একাশিটা আমাদের সিরিজ আছে, পাবেন কত? চল্লিশ দিয়ে যদি আপনি গুণন করেন মোটামুটি তিন হাজার দুইশো ছিচল্লিশ, টোটাল তিন হাজার সাতশো ছাব্বিশটা পুরস্কার, ছাব্বিশ জন, মানে প্রতি চার মাস, প্রতি তিন মাস অন্তর অন্তর এই যে তিন হাজার সাতশো ছাব্বিশটি পুরস্কার দেওয়া হচ্ছে, তিন হাজার সাতশো ছাব্বিশ জন কিন্তু প্রাইজবন্ড থেকে সেখান থেকে তারা পুরস্কারটা পান। তাহলে প্রাইজবন্ড জিনিসটা আপনারা বুঝতে পারছেন। তো এখন বলবেন যে ভাই প্রাইজ বন্ডের ডিটেইল আরও কোথায় পাবো আর ড্রটা কীভাবে অনুষ্ঠিত হয় সেটাও একটু বুঝে নিই। তো দেখেন প্রাইজ বন্ডের মধ্যে আমরা যেমন বললাম সাতটা ডিজিট লেখা থাকে। আপনি যদি এখানে দেখেন যে এক দুই তিন চার পাঁচ ছয়, এই সাতটা ডিজিট দেওয়া আছে, তাহলে সাতটা ডিজিট লেখা থাকে। প্রথমে কিন্তু প্রতিটার সামনে আপনি শূন্য পাবেন। তাহলে যখন ড্র অনুষ্ঠিত হয় শূন্যটা বাদ দিলে বাকি আছে ছয়টা। তো এইরকম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আরও একটা এখানে আছে, এরকম ছয়টার মধ্যে শূন্য থেকে নয় পর্যন্ত এভাবে শূন্য এক দুই তিন করে নয় পর্যন্ত প্রতিটা কাগজে প্রতিটা এই এগুলোর মধ্যে থাকে, তো প্রতিটার মধ্যে এই একই জিনিসগুলা থাকে। তো ঢাকা বিভাগের বিভাগীয় কার্যালয়ে বছরে চারবার এটি অনুষ্ঠিত হয়। তো প্রথমবার এখান থেকে একজন একটা উঠান, ধরলাম যে ওইটাতে টু আসলো, দ্বিতীয় এখান থেকে উঠাইলেন ওয়ান আসলো, তৃতীয় এখান থেকে উঠাইলেন ফোর আসলো, চতুর্থ এখান থেকে উঠাইলেন একটা সংখ্যা আসলো, ধরলাম যে two one three two one two. তো এটার সামনে সবার সামনে জিরো থাকে। তো এইটা হইল প্রথমবার একটা উঠানোর পুরস্কারের নাম্বার। এখন কি এটা একজন পাবেন? জি না। এটার সামনে আমরা জানি যাদেরই ক আছে খ আছে তারাও পাবেন, যারা ক ক আছে তারাও পাবেন, যারা খ গ আছে তারাও পাবেন। অর্থাৎ টোটাল একাশি জন এই নাম্বারটা সেম হবে একাশিটি পুরস্কারের। তো এই একাশিটি পুরস্কারের জন্য যেমন প্রথম পুরস্কার আমরা দেখাইলাম একাশি জন পাবেন, এইরকম। তো এই রকম করে যেটা করা হয় প্রাইজ বন্ডের ড্র অনুষ্ঠানের ক্ষেত্রে, এটি লেটেস্ট দেখেন যেখানেও একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এদিকে আরও একটা ছিল ছয়টা। তো ঢাকা বিভাগের বিভাগীয় কার্যালয়ের কাজটা হয়। তো আমরা রিকোয়েস্ট করব যে এটা যত দ্রুত সম্ভব ইলেকট্রনিক পদ্ধতিতে অনলাইনে যদি হয়ে যায় তাহলেই ভালো, তাহলে আর কোনো প্রকার কনফিউশন থাকে না। তাহলে তারা টোটাল কি করেন ছিচল্লিশ বার এখান থেকে ছিচল্লিশ বার তারা এখান থেকে একটা একটা করে উঠান এবং তারা সেখানে কি করেন পুরস্কার ঘোষণা করেন। এই জিনিসটা মনে রাখবেন। তো এটা ছিল দুই হাজার পনেরো সালের ছবি, আর এটা হচ্ছে লেটেস্ট এইবারের ছবি। তাহলে প্রাইজ বন্ডের ড্রটা কীভাবে অনুষ্ঠিত হচ্ছে আপনারা বুঝতে পারতেছেন। তো এটা আপনার যখনই টাকা করার প্রয়োজন পড়বে সোনালী, রূপালী, জনতা ব্যাংক অথবা পোস্ট অফিস অথবা সঞ্চয় ব্যুরোতে দিলে আপনি একশো টাকায় পেয়ে যাবেন। বলবেন যে ভাই আমি এটা আপডেট কোথায় পাবো, কোথা থেকে জানতে পারবো? তো সরকারের যে বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটটা আছে, ওই ওয়েবসাইটে গেলে আপনি এখানে দেখবেন যে যদি আমরা একটু দেখার চেষ্টা করি সঞ্চয়পত্র বলে পাবেন, এই যে প্রাইস বন্ড, প্রাইস বন্ডে ক্লিক করবেন। তো প্রাইস বন্ডে যখনই আপনি ক্লিক করবেন, প্রাইস বন্ডে ক্লিক করার পর এখানে দেখেন যে ক্লেম ফর্ম পাবেন। আপনি যদি পুরস্কার পান কোন ফর্ম পাবে, লেটেস্ট কোনটা। তো এটা গত দুই তারিখের দুই ফেব্রুয়ারির চিত্র, একশো আঠারোতম। তো এইখানে আপনি কি করবেন, সার্চ করতে পারেন। যেমন এখানে ধরেন যে আমরা যদি দেই জিরো, এখানে আপনার ক খ ক গ এগুলো দেওয়ার দরকার নেই, zero two three four five six random একটা আমরা নাম্বার দিলাম এইট। এটা দিয়ে যদি আমরা সার্চ দেই, দেখি কি হয়, কিছু পাওয়া যায় কিনা। তো এটা দিয়ে আমরা সার্চ দিচ্ছি, দেখি। এখন আপনি যদি বেশি টাকার, যেমন পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা যদি ক্রয় করতে চান, আপনার উচিত হবে বান্ডেল আকারে কি করা, প্রাইস বন্ডগুলো ক্রয় করা। তাহলে আপনি নাম্বারের প্রথমটা দিয়ে তার পরবর্তীতে আপনি কি করতে পারেন, এই যে সমান সমান একটা চিহ্ন আছে, ওই চিহ্নটা দিয়ে শেষেরটা দিলে সার্চ বাটন দিয়ে আপনি বুঝতে পারবেন। তো আমরা যদি এখান থেকে এই নাম্বারটা যেটা হচ্ছে এটা আপনাদেরকে দেখাই যে আসলে প্রথম পুরস্কারের নাম্বারটা হচ্ছে কত, দেখেন zero six zero three nine zero eight, zero six zero three nine zero eight. এই নাম্বারটা আমরা একটু দেই, এটা হচ্ছে zero six zero three nine zero eight. আরেকবার দেখে নিই, আমরা আরেকবার একটু দেখার চেষ্টা করি, zero six zero three nine zero eight, zero six zero three nine zero eight. তো এটা দেওয়ার পর আমরা সমান সমান বাটনে ক্লিক করি, দেখেন এই যে নাম্বারটা আমাদের, এটা ড্র প্রাইস হচ্ছে ফার্স্ট প্রাইস, অ্যামাউন্ট হচ্ছে ছয় লাখ। তাহলে এটা কতজন পাবেন? এইখানে যতগুলা নাম্বার আছে, একাশিটা যে সিরিজ আছে সবাই কিন্তু পাচ্ছেন। নাম্বার তারা উঠাইছে একবার, একটা নাম্বার উঠাতে কতজন পুরস্কার পাচ্ছেন? একাশি জন, যেহেতু বাজারে একাশিটা সিরিজ চালু আছে। এই নাম্বারটা একবার যদি যেহেতু হয়ে গেছে, এই নাম্বারটা বাজারে আর পাওয়া যাবে না। এই নাম্বারটা যদি ভবিষ্যতে উঠেও এটা অটোমেটিক ক্রস হয়ে যাবে। তাহলে এইভাবে প্রাইস বন্ডগুলো আপনি যাচাই করতে পারবেন। আপনার যদি একের অধিক থাকে তাহলে এইভাবে ডট দিবেন zero six zero three nine zero nine. তো আমরা তার পরবর্তীটা দিয়ে যদি সার্চ দিই দেখি কি হয়, দুইটা আমাদেরকে দেখাবে, দেখি কি আসে। তো এটাতে দেখবেন যে প্রথমটাতে পুরস্কার দেখাবে, দ্বিতীয়টাতে নাই। জাস্ট একটু ওয়েট করার চেষ্টা করি। তো এইভাবে আপনারা কিন্তু দেখেন এখানে ওইটাই দেখিয়েছে যে দুইটার মধ্যে একটা ম্যাচ হয়েছে। এখন এখানে নিয়মকানুন দেওয়া আছে, আপনি যদি বান্ডিল আকারে ক্রয় করেন তাহলে প্রথম বান্ডিলের নাম্বার, তারপরে এই যে সমান সমান চিহ্ন দিয়ে শেষ বান্ডিলের নাম্বার দিয়ে দিলে হবে। আর যদি তিন চারটা র্যান্ডম নাম্বার থাকে তাহলে এইভাবে প্রথম নাম্বারটা দিয়ে কমা দিয়ে, তো সবচেয়ে বেস্ট হচ্ছে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আপনার ল্যাপটপের যে নোটপ্যাড আছে সেখানে কমা দিয়ে সেভ করে রাখবেন, যখন যাচাই করার প্রয়োজন পড়বে এখান থেকে যাচাই করে নেবেন। এখন আসি, এখানে ক্লেম ফর্ম আছে এবং যাবতীয় বাকিটা যে ক্লেম কিভাবে করবেন, বাকি কাজটা কিভাবে হবে। তো বন্ধুরা দেখেন, প্রাইজবন্ড যার হাতে থাকবে সেই মালিক। তো এই জন্য এখানে কিছু দুই নাম্বারই হয়, যারা টাকা পয়সা গোপন করতে চান, আয়কর দিতে চান না, এই ফর্মগুলাতে আবেদন করার পরে যেটা হয়, আপনি যখনই যাবেন সঞ্চয় অধিদপ্তর, বাংলাদেশ ব্যাংকের যে আঞ্চলিক অফিসগুলো অথবা মূল হেড অফিসে আবেদনপত্রটা জমা করতে হয়। তো সেখানে আশেপাশে গেলে দালাল চক্র, যেমন আপনি এক লাখ টাকা জিতছেন, পাবেন আশি হাজার টাকা, বিশ পার্সেন্ট কর বাদ দিয়ে। তো তখন তারা আপনাকে বলে যে ঠিক আছে আপনাকে নব্বই হাজার দিয়ে দিলাম, আপনি চলে যান, ওইটা আমাকে দিয়ে দেন। তো এরকমভাবে তারা লাখ লাখ কোটি কোটি কী করে, যারা জিতে এদের কাছ থেকে নিয়ে নেয়। যে সমস্ত বড় বড় ব্যবসায়ী বা যারা ট্যাক্স দিতে চায় না, তো তারা তখন এগুলো ক্লেম করে, বলে যে আমি সঞ্চয় আমি প্রাইজবন্ড জিতছি।
তো এই জন্য নর্মাল নিয়ম হচ্ছে আপনারটা যদি নাম্বারটা মিলে যায়, মূল কাগজটা সংগ্রহ করবেন, এইখান থেকে যে ফর্ম আছে সেই ফর্মটা আপনি ডাউনলোড করবেন, সেখানে ফিল আপ করবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিবেন, বাংলাদেশ ব্যাংকের যে আঞ্চলিক অফিসগুলো আছে এগুলাতে সাবমিট করে দিবেন, আর ঢাকায় থাকলে সেখানে যাবেন। তো করে দিলে মোটামুটি দুই মাসের মধ্যে আপনার কাছে চলে আসবে। আর একটা পুরস্কার ড্র হয়ে গেলে বছরে চারবার হয়, ড্র হয়ে গেলে আগামী দুই বছরের মধ্যে যে কোনো সময় আপনি দাবি করতে পারবেন। এমন না যে আপনার আজকে মনে নাই কালকে মনে নাই, এরকম হলেও সমস্যা নাই। এটা ছাড়া কিছু অ্যাপস আছে, সেই অ্যাপস কিন্তু আপনি যদি নাম্বারগুলো দিয়ে এন্ট্রি করে রাখেন অটোমেটিক আপনাকে নোটিফিকেশন দিবে যে আপনি জিতছেন কিনা। তো মনে রাখবেন এইটা হচ্ছে বাংলাদেশ সরকারের মার্কেট থেকে টাকা উঠানোর একটা প্রক্রিয়া। যেহেতু লোন নিলে সরকারকে সুদ দিতে হয়, তো এর বিপরীতে সরকার যেটা করে বছরে চারবার তারা পুরস্কার দিয়ে মানুষদের কাছ থেকে কোটি কোটি টাকা দিয়ে সব বিভিন্ন কাজে লাগাচ্ছে। তো আশা করি প্রাইজবন্ড সম্পর্কে আপনাদের ধারণাটা কিছুটা হইলেও ক্লিয়ার হওয়ার কথা। যদি প্রাইজবন্ড সম্পর্কে আরও জানতে চান আপনারা বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট ভ্রমণ করতে পারেন। আর আমাদের যে সাতকাহন বইটা, ওই বইতে আমরা এটা সচিত্র দিয়ে দিয়েছি। আপনারা যখন বইটা পাবেন হাতে এই চিত্রগুলো সহ পাবেন, তো সেখান থেকে আপনি আরও ডিটেইলে বুঝতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।